যে কোনো ভর্তা হলে কিন্তু যেমন রুচির পরিবর্তন হয়, তেমন এক প্লেট ভাত কিন্তু অনায়াসে খেয়ে নেওয়া যায়। তো সে ধরনেরই একটা আমি রেসিপি আজকে তৈরি করেছিলাম, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back my new recipe. তো আমি আজকে যেটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে আগামী দিনের মাছ, বাসি মাছ, সেটা যদি বেঁচে যায় তবে সেটাকে যদি না ফেলে দিয়ে আমরা একটা মুখরোচক রেসিপি করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেকটাই অপচয় থেকে আমরা বেঁচে যাই এবং সেটা দিয়ে একটা সুস্বাদু খাবারও তৈরি হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার দুই টুকরো মাছ বেঁচে গিয়েছে, এটা ছিল গতকালকের মাছ। তো সেটাকে আমি ফেলে দিব না, বা এটা কিন্তু খেতেও ভালো লাগবে না পরের দিন, বারবার জাল করলে কিন্তু ভালো লাগে না। তো এটা দিয়েই আমি একটা রেসিপি তৈরি করে নেব। তার জন্য আমি মাছ দুটোকে আগে ভেজে নিচ্ছি। তো এটা একটা সাধারণত আসলে একটা ভর্তা রেসিপি, তো সেই ভর্তা রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো মাছটাকে আমি উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নিলাম। তারপরে এটাকে তুলে নিব, দেন এটাকে আমি ভর্তা বানাবো। তারপরে এখানে একটা আমি কাঁচামরিচ, সরি আমি একটা শুকনো মরিচও ভেজে নিয়েছি। আমি একটাই মরিচ নিয়েছি, যে ঝালটা হয়তো বেশি হয়ে যাবে, যেহেতু মাছটা অলরেডি রান্না করা মাছ, সেহেতু ঝাল একটু থাকবে। আর এখানে আমি ধনে পাতা কুচি, রসুন কুচি, আর হচ্ছে পেঁয়াজ কুচি, আর একটা কাঁচামরিচ কুচি নিয়েছি। তারপরে এটাকে আমি আমার হাজব্যান্ডকে একটু ডলতে দিয়েছি, কারণ আমার হাত কেটে গিয়েছিল, তো আমার দ্বারা সম্ভব না, আমার হাতটা জ্বলবে, তার জন্য ওকে বললাম যে একটু আমাকে হচ্ছে এটা একটু মেখে দাও, আর আমি হচ্ছে এদিকে মাছটা বাছতে থাকি। তারপরে মাছের কাঁটাগুলোকে আমি আস্তে আস্তে একটা একটা করে হাত দিয়ে খুব সুন্দরভাবে বেছে নিচ্ছি, কারণ মাছের কাঁটা যদি আবার থেকে যায় তাহলে আমার ছেলে খাবে, আমার ছেলের গলায় লাগতে পারে, আর আমারও লাগতে পারে, সবারই লাগতে পারে। তো মাছগুলোকে সুন্দরভাবে ভেজে নিলাম। আর এদিকে আমার হাজব্যান্ড কিন্তু অলরেডি ওটাকে ভালোভাবে মাখিয়ে ফেলেছে। দেন এখানে সরিষার তেল দিয়ে দিল। সরিষার তেলের যে একটা ঘ্রাণ থাকে সেটা দিয়ে ভর্তা কিন্তু আরও মজা হয়। তারপরে মাছগুলো আমি একটু একটু করে বেছে বেছে দিয়ে দিচ্ছি। তারপরে ও আবার একটু করে বাছছে যদি কিছু থেকে থাকে এই জন্য। তারপরে এখন ভর্তাটাকে সুন্দরভাবে মাখানো হবে, একদম কচলে কচলে মাখতে হবে, তাহলে কিন্তু বেশি সুস্বাদু হবে। হালকাভাবে মেখে নিলে কিন্তু সেটা গোটা গোটা থেকে যেতে পারে, তো সেটা ভালো লাগবে না। তারপরে এটাকে সুন্দরভাবে নেওয়ার পরে আমি এটাকে এখন মুঠো মুঠো করে নেব। আমরা আগে ছোটোবেলায় দেখেছি, আমাদের যৌথ ফ্যামিলি ছিল, তখন এরকম মুঠো মুঠো করে জন প্রতি ভাগ করতো। তো সেটাই আমি আজকে করছি। আমরা হচ্ছে চারজন, চারটা ভাগ করব। ভাগ না করলে কিন্তু কেউ কেউ বেশি পেয়ে যেতে পারে, কারণ ভর্তাটা কিন্তু আমাদের বাসায় সবাই পছন্দ করে, সবাই। আমার ছেলেরা মাছ খায় না, কিন্তু কোনো মাছকে যদি এভাবে হচ্ছে ভর্তা বানিয়ে দিই তাহলে ওরা খুব মজা করেই খায়। তারপরে এক থালা গরম ভাতের সাথে কিন্তু এটা বাস জমে যায়। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের সেটা জানাবেন। আর ভর্তা রেসিপিটা নিশ্চয় ভালো লেগেছে। অনেক জায়গায় আমার হচ্ছে ভয়েসে একটু গন্ডগোল হতে পারে, তো সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন।